রেখে ভালোভাবে আমাদের ফিল্ডে কাজ করতে হবে।
আজকে আমরা একত্রিশ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে
দুই হাজার বাইশ সালের
সরকারের আমলে জনাব এম রশিদুজ্জামান মিল্লাত সাহেবের সময় যে কাজ হয়েছে, এটা
আজকের এই মত বিনিময় সভা, মত বিনিময় ও আলোচনা সভার
এটা আমাদের সকলেরই জানার দরকার।
বিএনপি করেন, যুব অঙ্গ সংগঠন দল করেন, আমরা আগামী দিন যেন একত্রিশ দফা বাস্তবায়নের জন্য পালন করতে পারি। একত্রিশ দফা যদি আমরা ঠিক ঠিকভাবে সঠিকভাবে আমরা প্রয়োগ করতে পারি, তার পাশাপাশি আগামী দিন এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব আপনাদের এমপি হবেন। এমপি আপনারা বানালে হবে, আপনারা না বানালে সে এমপি হবে না। সে বাস্তবায়ন তার বাস্তবায়ন করার জন্য আমরা একত্রিশ দফা বাস্তবায়ন নিয়ে আমরা মাঠে নামছি। স্বামীকে ভোট দিবেন, তারেক রহমানকে হাত শক্তিশালী করবেন, এই আর কি।
সবার মার্কা ধানের শীষ মার্কা।
ভোট মিল্লাত সাহেব আরো সতেরো বছর আগে তিনি দেওয়ার চিন্তা ভাবনা করি, কিন্তু সুযোগ নাই, দিতে পারে নাই। এবার ইনশাল্লাহ দিমু, এবং এখন যদি নাই এখনই দিয়ে দেবো।